এটা ফ্রিজিয়ানের সমন্বয়। আসলে অনেকেই বলে যে জার্সি খাবার খায় কম, আমার তো মনে হয় না কম খায়, কিন্তু খাবার বেশি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে ওর যে ফ্রিজিয়ান আসলে খাবারটা খায় বেছে বেছে, আর জার্সি যেগুলো পড়ে থাকে নষ্ট খাবারগুলো খেয়ে শেষ।
আচ্ছা আচ্ছা। খাইরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জালাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি মাশাআল্লাহ।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আপনারা তো জানেনই যে প্রান্তিক পর্যায় থেকে দুই এক পিস করে গরু সংগ্রহ করি আর কি।
আচ্ছা
ওই মানুষের মধ্যে গল্প বলবো না, আমার ওইরকম অ্যামাউন্টও নাই, কি অত টাকা পয়সাও নাই, গোয়াল অত গরুও নাই।
আচ্ছা আচ্ছা, খুবই অল্প পরিসরে ব্যবসা করেন এবং বরাবরই অল্প সংগ্রহ জাতমান ধরে করার চেষ্টা করেন।
জি জি, এটাই চেষ্টা করবো।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে ভাই পরিচয়টা দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া ভদ্রপাড়া বলে, অর্থাৎ চৌবাড়ি হাড়োপাড়ার সাথেই আর কি, 5 মিনিট লাগে আসতে।
জি।
আর উপজেলা বাউন্ডারির পাশে আমার বাসাটা।
আচ্ছা, একদম যারা এর আগে যারা আসছে কিংবা আপনাকে যারা চেনে, আপনার তো ভাই পরিচিত অনলাইনে অন্যভাবেও আছে।
আচ্ছা, সবারই একসময় পরিচিত থাকে, সারা জীবন থাকে না, আর থাকতেই পারে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শুরুতে তারিখটা আমি বলে দিই, আজ হচ্ছে 3 জুলাই 2024 রোজ বুধবার। চলে আসছি খাইরুল ভাইয়ের খামারে। কালেকশনের কি অবস্থা, আজকে আমরা কি দেখাবো ভাই?
একটা জার্সি বকনা দেখাবো, জাস্ট একটা জার্সি।
আচ্ছা, আপনার মাধ্যমে জার্সি বকনা মানে ভাই জাত মানে যেহেতু এত কথা বলেন, জাত মানে সেরা হবে তো।
আর জি, আমি মনে করি যে যারা এটার মধ্যে আছে, গরু ক্রয় করতেছে বা বিক্রি করতেছে বা জার্সি লালন পালন করে, তারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনে গাভী দেখছি ভাই, বকনা খুবই কমই দেখাইছি আমার চ্যানেলে। যেহেতু বকনা দেখাইতে আসছি, বকনাগুলা কিভাবে কিনবে আপনার কাছ থেকে?
আসলে বকনাটা বিষয় হচ্ছে কি, গত 2 বছর আগে অ্যাভেলেবল বকনা পাওয়া যেত বাঘাবাড়ি মিল্ক ভিটার, কিন্তু আমাদের মাধ্যম দিয়ে আমরা ক্রয় করে নিয়ে এসে বিক্রি করতে করতে বাঘাবাড়ি মিল্ক ভিটার বকনাটা শেষ করে ফেলছি।
জি জি। আচ্ছা, এখন বিলুপ্তর পথে নাকি?
আর বর্তমানে আবার সরকার আবার এমন একটা নিয়ম করছে, বাঘাবাড়ি মিল্ক ভিটার বীজটা দিচ্ছে না, যাই দুই একজন নিচ্ছে ওটা গোপনে সিস্টেম করে কথাবার্তা বলে, তাছাড়া অ্যাভেলেবল দিচ্ছে না
আচ্ছা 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 আচ্ছা, আর যে গাভীগুলা তৈরি হয়ে গেছে সেগুলার থেকে যেগুলা বের হচ্ছে হয়তো ওইগুলা।
ওইগুলাই। আচ্ছা, আর আপনি যেটা বলবো, আপনি বকনা, জার্সি বকনা যেটা আছে, হঠাৎ দুই একটা বের হয়, দেখা যায় আমাদের সোলোয়ান ভাই আছে, আরো দুই একজন আছে, এরা দু একটা করে কিনে বেচে, তো ওরা যা থাকে ওইভাবে আমি সচরাচর ঘুরি না।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, জি জি জি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার ইন্ডিয়ান কিছু জার্সি বের হয়েছে, এই জার্সিগুলো থেকে আপনারা বিরত থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন বিরত থাকবে কিসের জন্য?
হ্যাঁ, আমার মনে হয় এই জার্সিগুলো কম টাকায় যদি কিনতে পারেন, একটা সময় হয়তো একটু ধরা খেতে পারেন।
আচ্ছা আচ্ছা
ওগুলো খারাপ না, ভালোই, কিন্তু তারপরে বাঘাবাড়ি মিল্ক ভিটারের মতো এরকম দুধ বা ভবিষ্যতে টাকা ওঠানোর মতো সম্ভাবনা এটাতে থাকতে পারে, ওটাতে নেই।
আচ্ছা, জাত হিসাবে জার্সিকে আপনি কিরকম মানে কতটুকু ভালো মনে করেন?
এটা ফ্রিজিয়ানের সমন্বয়। আসলে অনেকেই বলে যে জার্সি খাবার খায় কম, আমার তো মনে হয় না কম খায়, কিন্তু খাবার বেশি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে ওর যে ফ্রিজিয়ান আসলে খাবারটা খায় বেছে বেছে, আর জার্সি যেগুলো পড়ে থাকে নষ্ট খাবারগুলো খেয়ে শেষ করে দেয় না, এই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর কোনো বাছাই মানে বাছাই কি তো নাই, মানে নিজের মতো সকল কিছুই খায় আর কি।
কিন্তু যাদের বাসায় জার্সি গরু বা বকনা আছে তারা বুঝতে পারবে কি পর্যাপ্ত পরিমাণ খাবার খায় এরা, কিন্তু এরা নষ্ট করে না খাবার, তার ফ্রিজিয়ানটা আসলে নষ্ট করে।
আচ্ছা, সেদিক থেকে খাবারের দিক থেকে একটু মানে পোষায় যায় আর কি এটাতে, না?
জি, আর জার্সি গরু সর্বোচ্চ 25 লিটারের উপরে আমি দুধ কখনো আমি দেখিনি, অনেকেই দেখছে, কিন্তু ফ্রিজিয়ান গরু 40 লিটার পর্যন্ত দুধও হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে আমার যে জার্সি এই জন্য যে আমি এত কথা বলবো তা কিন্তু না, কিন্তু ফ্রিজিয়ানটা আসলে জাত নির্বাচন করা যায় না।
না না না, তাই ঠিক আছে। আচ্ছা
আসলে অনেকেই বুঝতে পারে না যে আসলে সাদা কালো হলেই যে সেটা ভালো পার্সেন্টেজ হবে, এটা না বোঝার কারণে ধরা খায়।
আচ্ছা
কিন্তু জার্সিটা আর কি একটা রং, কান, গলা এগুলো খেয়াল করলে অনেকেই আসলে জিততে পারে।
আচ্ছা
তবে জার্সির মধ্যে একটা ধারা আছে, বিস্কুট কালারের জার্সি, কিছু কিছু জার্সি আছে 7 কেজি দুধও দেয়। আমি নিজেও জানি এটা, যেটা বিস্কুট কালার দেখতে সুন্দর, 7 থেকে 8 কেজির উপর দুধ হয় না।
আচ্ছা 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 আচ্ছা
আবার কিছু কিছু জার্সি আছে 20 থেকে 25 কেজি হয়।
আচ্ছা, এগুলার ভিতর ভাই অনেক কিছুই আছে আসলে, বুঝে শুনে দেখে শুনে আগে যাচাই করতে হবে নিজের অভিজ্ঞতার আলোকে, যতটুকু সম্ভব যাচাই করে তারপরে কেনার সিদ্ধান্ত নেওয়া উচিত।
জি জি,
তো ভাই কয়টা বাচ্চা দেখাবো? একটা।
জাস্ট একটা বাচ্চা দেখাবো আর একটা গাভী দেখাবো, একদম প্রান্তিক পর্যায়ে গারস্থের বাসায় আমার ক্রয় করা আছে।
আচ্ছা, আমরা কি ওইখানে যাব?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে যার দরকার আমি ভিডিও করে নিয়ে আসছি, সমস্যা নেই, আপনি ওইটা লাগাই দেন, যদি কারোর পছন্দ হয় ওখান থেকে দিয়ে দিতে পারবো, আর পছন্দ না হলে শনিবারে হাটে আমি উঠাই দিব ওটা।
আচ্ছা, তাহলে আমি ইনশাল্লাহ ভিডিও লাগাই দিব। আচ্ছা, ওইটা বিক্রি করে ফেলবেন।
আসলে মূল কথা হচ্ছে যে অনলাইনে বিক্রি করার ওই রকম ইচ্ছাও আমার নেই, কারণ আমি যে জিনিসটা কিনি আমার গ্রামে বা আমার বাড়ির পাশের লোকে নিয়ে নেয়।
আচ্ছা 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 আচ্ছা
এখন জার্সি যে বকনাটার কথা বললাম, অনেকেই বিক্রি করতেছে, এখন না দিলে কেমনটা দেখায়, সবাই বলে যে ভাই জার্সি বকনা আপনি দেখাচ্ছেন না, হারাই গেলেন নাকি ব্যবসার জগৎ থেকে, কই গেলেন, হারাই গেলেন।
আচ্ছা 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 আচ্ছা
এটার জন্য আসলে মূলত আশা।
আচ্ছা, আপনাদের প্রোগ্রামের জন্য অনেকেই অপেক্ষায় থাকে যে খাইরুল ভাইয়ের কাছ থেকে অবশ্যই ভালো কিছু পাবো, সেই প্রতিবেদনের মানে এই চিন্তাতেই কিন্তু অপেক্ষায় থাকে, আর প্রতিবেদন ছাড়া মাত্রই তারা ভিডিওগুলো দেখার চিন্তা ভাবনা করে। তো ভাই বেশি কথার শুরুতে বাড়াবো না, চলুন কালেকশন যেহেতু একটা কালেকশনটাকে দেখে আসি।
অবশ্যই অবশ্যই।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা এই একটা বাচ্চাকেই তো আজকে দেখাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। কালারটা হচ্ছে বিস্কুট সাদা, দুইটা কালারের কম্বিনেশন, তো বিস্কুট কালারটা অনেক বেশি পাইছে।
জার্সি আসলে যেটা বললেই না, জার্সি ফ্রিজিয়ান ক্রস থাকার কারণে দুধ 2 থেকে 3 লিটার মানে বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
এখন বলবেন না কিভাবে বেশি হবে, এই যে দেখেন জার্সিটা ক্রস থাকার কারণে রোদ, বৃষ্টি, ঝড়, তরকা, জরা এগুলোর থেকে আল্লাহ রেহাতে করবেই।
মানে গাভী একটু মানে রোগ বালাইয়ের দিক থেকে ধারণ ক্ষমতা একটু বেশি রাখে আর কি, না?
তারপরে হ্যাঁ একটু জি, এটি ওরা শক্তিশালী, কারণ ওরা আসলে চর অঞ্চলে থাকে, রোদে, যে এখন দেখেন বৃষ্টি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা কি কি জাতের, মানে আপনি বলতে চাচ্ছেন যে দুইটা জাতের কমিউনিকেশন একসাথে?
জি, আর এই ফ্রিজিয়ানটা থাকার কারণে এর দুধটা বেশি হবে। আমি যা যে বাড়িতে গরু কিনছি এর মার দুধ হয়েছে 35 লিটার। এখন বলবেন না এত হওয়ার কারণ কি?
আচ্ছা
ওই যে ফ্রিজিয়ান এবং জার্সির সমন্বয় থাকার কারণে এত লিটার দুধ হয়েছে। ক্রস বিটের গরু সবারই বেশি হবে।
আচ্ছা, এটা রানিং কত মাস ভাই, বয়স কত মাস চলে এটা?
এটা 11 মাস বয়স চলতেছে রানী।
11 মাস চলতেছে না?
জি, যাতে মানে খুবই ভালো, দেখেন শিংই ওঠে নাই, ঝুটি আছে।
আচ্ছা,
আশা করি দর্শকরা বুঝতে পারবে যে ঝুটি মাথা কাকে বলে।
মাথার দিকে দেখলে বুঝতে পারবে আর কি,
জি, এবং বাঁকা, চোখটা বড়, গলাটা একদম চিকন সরু। আর জি, আর জার্সি আসলে এখন একটু লাল হইলে সবাই জার্সি বলতেছে।
মানে এক কথায় জাত বাচ্চাতে যা যা থাকা দরকার আছে আর কি।
জার্সির ভিতরে পার্সেন্টেজ কম বেশি বোঝা যায়। যে বাচ্চাটার কান যত গোল হবে তত পার্সেন্টেজটা বেশি হবে।
আচ্ছা, আবার কানের মধ্যে পশমও থাকতে হবে ভাই, শুধু গোল হলে হবে না।
জি, আর কিছু কিছু বাচ্চা আছে ধরেন কানটা একটু লম্বা হয়, ওই বাচ্চাতে পার্সেন্টেজ একটু কম হয়।
আচ্ছা
আবার পিছন সাইডটা মাজাটা যত নিচু হবে তত পার্সেন্টেজ কম হবে।
আচ্ছা, এমনি বাট জ্বরের দিক থেকে কেমন দেখি?
হ্যাঁ, এই এমনি খুব সুন্দর আছে এগুলো।
বাট তলাবাট অনেক সুন্দর হবে।
জি অনেক সুন্দর আছে, আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো একটা ফল পাবে যে ক্রয় করুক।
আচ্ছা মাশাআল্লাহ, নিপিলগুলা মানে বোঝাই যাচ্ছে যে অনেক সুন্দর একটা তলা।
জি
তো ভাই এইটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
জালাল ভাই, আপনি তো এর আগেও প্রোগ্রাম করছেন, আমি এক রেটে বিক্রি করি। আর কি কি বলবো আসলে, এক রেটেই বলবো নাকি কিছু সুযোগ রাখবো?
জি না, এক রেটে অবশ্যই চাওয়া চাইয়ের কোনো জায়গা নাই, আপনি একদম ফিক্সড রেটে দেখান। কারণ এখন ভাই অনলাইন প্রতিযোগিতা হয়ে গেছে, দেখা গেল যে আপনি একটু বার্গেনিং দাম চাইলেন, ওনার কাছে মনে হলো বেশি, হয়তো আপনার বাচ্চাটা বিক্রি হবে না, সেক্ষেত্রে একদম ফিক্সড রেটই বলে দেন, যদি পছন্দ হয় আপনার কাছ থেকে নিয়ে নেবে ডিরেক্ট।
আচ্ছা, সীমিত লাভ রেখে আমি বলে দিই ৭৬,৫০০ টাকা পড়বে।
একদম ৭৬,৫০০ টাকা।
জি
আর বকনাতে ভাই আমার মনে হয় না যে গাভীর মতো এরকম আহামরি লাভ করা সম্ভব।
লাভ একটু কমই হয়, কমই হয়
আচ্ছা, গাভীতে দেখা গেল যে একটু জায়গা থাকে, যেহেতু অনেক টাকা ইনভেস্ট, আর বকনাতে একটু টাকাও কম থাকে, লাভের জায়গাগুলোও কম থাকে।
ওইটাই। ওটা কিনবই কত দিয়ে আর বিক্রি করবোই বা কত দিয়ে, একটা হিসাব থাকে না সবার কাছে।
আচ্ছা
আর এখন দেখা যায় যে পেটে থেকে একটা ভালো বাচ্চা পড়লে ওর দাম ৫০,০০০ টাকা যদি ২ মাস বয়সে হয়।
আচ্ছা, সেটাই ভাই।
হ্যাঁ, আর এই জার্সি ফ্রিজিয়ান ক্রস থাকার কারণে এই গরুটা বিগ বডির গরু হবে একটা ভবিষ্যৎ। আমি যেটা মনে করি জার্সি যদি বুক পর্যন্ত হয়, এটা গলা পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা, রানিং দুধের কথা চিন্তা করলে এই গাভীগুলোর থেকে দুধের রেঞ্জটা ভালো থাকবে আপনি বলতে চাচ্ছেন, আর বাদ বাকিটা দর্শক ভাইরা নিজেদের মতো।
ভালো হ্যাঁ জি। আর এইটা বডি ফিগার ভালো হবে, ভবিষ্যতে টাকা ভালো টাকা ধরতে পারবে।
আচ্ছা, এখানে কি একদম ফিক্সড নাকি কোনো সম্মানী টম্মানি হবে?
না, আমি এখানে ফিক্সডই বলে দিচ্ছি, তারপরে কোনো আসলে দর্শক যদি কিছু বলে এটা রাখার কর্তব্য আমাদের।
তো খায়রুল ভাই আর একটা তো গাভী দেখাইতে চাইলেন মোবাইলের ভিডিও আর কি, ওইটা নিয়ে আসার ব্যবস্থা করেন, চলেন ওইটা আমরা দেখে আসি একটু, চলেন যাই দেখি।
জি অবশ্যই অবশ্যই, যে
খায়রুল ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে মোবাইলের ভিডিও দেখে যদি আমরা কথা বলতেছি, এটা হচ্ছে একদম প্রান্তিক পর্যায়ের খামার, খামার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে।
অবশ্যই ওই খামারেই আমার ক্রয় করা আছে। আমার চিন্তা ধারণা আছে যে অনলাইনে বিক্রি হলে হবে, না হলে শনিবার দিন আমি হাটে নিয়ে বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে এই গাভীটা বিক্রি হবে না?
জি হ্যাঁ, চারটা বাট ভালো আসলে প্রান্তিক পর্যায় থেকে গরু কিনলে দেখেন কোনো রকম প্রতারণা করার সম্ভাবনা নেই।
আচ্ছা, বাটতোলা তো ভাই অনেক সুন্দর মানে।
কারণ আমাকে বলছি যে বাট কানা জরায়ু এগুলো সমস্যা হলে দায়ভার ওর, কারণ আমার বাড়ির পাশেও আমার সাথে দুর্নীতি করতে পারে না।
আচ্ছা, এই গাভীটার সকল ড্রাইভার ওনার না?
কিন্তু হাটে দুরন্ত হাট হোক বা কাছের হাটই হোক, হাট থেকে গরু কিনলে গরু হাট কাগজ করার পরে গরু কোনো প্রবলেম হলে ওর দায়িত্ব কেউ নিবে না।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার ৬ দাঁত। জি এখন প্রেগনেন্ট, আপনার ১৫ থেকে ২০ দিনের মধ্যে বাচ্চা দিবে।
6 দাঁত না? এখন কি অবস্থায় আছে?
প্রান্তিক পর্যায়ে যে গার্হস্থ আছে উনি আমাকে বলছে।
15 থেকে 20 দিন। আচ্ছা, বৌলানে মনে হচ্ছে রস টস নামা শুরু হয়ে গেছে না?
আর তলা দেখে ওরকম মনে হচ্ছে জি শুরু হয়ে গেছে।
আচ্ছা, এটা কয় নাম?
এটা ফার্স্ট ল্যাকটেশনে আসলে আমি খাতাও দেখেছি, এটা ফার্স্ট ল্যাকটেশনে ১৪ লিটার ১৫ লিটার দুধ দহন করছে। এবার হয়তো ১৭-১৮ হতে পারে, আবার ১৫ হতে পারে। গার্হস্থ বাড়ির গরু আসলে খাবারের উপর সবকিছু দেখা যায়, খাবার ভালো খাওয়াইলে দুধ বাড়বে, না হলে ১৫ই হবে।
আচ্ছা ভাই, যেখান
এখন বলবো না যে ১৭-১৮ই হবে।
অনেকেই বলে যে, জি ভাই, অনেকেই বলে গাভী গরুর মুখে দুধ ঠিকভাবে পরিচর্যা নিতে পারলে হয়তো একটা ভালো রেজাল্ট আশা করা যায়।
জি জি
আচ্ছা ভাই, অনেক সুন্দর একটা কালেকশন ভাই, এটা আপনি কিনে রাখছেন যেহেতু, এটা ভাই কত হলে বিক্রি করবেন?
জালাল ভাই, আমি তো কি বলবো, একদম বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বকনাও যেহেতু একদম বলছেন, জায়গাটাকে তো দেখতেছি মাশাআল্লাহ মোটামুটি ভালোই।
জি অনেক সুন্দর, বা জরায়ু সবকিছুতে গ্যারান্টি থাকবে। এবং দুধ প্রথম বিয়ানে ১৫ লিটার পাইছে, আমি খাতা দেখছি, গাবেই ১৫ লিটার গ্যারান্টি দেবো, আমি ১৭ বলবো না। এবার বেশি হওয়ার সম্ভাবনা আছে, আমি ১৫ই বলবো।
আচ্ছা, এটার দাম, আচ্ছা 15 লিটার দুধের একটা গাভী দাম কত টাকা রাখবেন বলেন?
জি এটা আমার ক্রয় মূল্য জালাল ভাই যেটা সত্য কথা, ৫৫,০০০ টাকা ক্রয়।
জি
আনতে আমার বাসায় আনতে খরচ হবে ৩০০ টাকা, তাহলে ৫৫,৩০০।
আচ্ছা,
আর যে ব্রোকারের দ্বারা আমি খোঁজ পাইছি তারও দিছি 500, কারণ গ্রাম অঞ্চলে তো একটা ব্রোকার সেট করা থাকে, ওরা খুঁজে খুঁজে দেয়।
আচ্ছা আচ্ছা, ৫৫,৮০০ টাকা টোটাল খরচ।
800 টাকা পড়ছে। এখন আমার দর্শকদের পছন্দ হলে কয় টাকা লাভ দেবে তাদের অনুপাতে দিলেই আমি দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তার মানে আপনি আপনার কিনা দামটা বলে দিলেন, লাভটা আজকে দর্শক ভাইদের হাতে।
জি জি অবশ্যই।
আচ্ছা
এখন যে যে টাকা লাভ দিতে চাইবে আশা করি এটা বিক্রি করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
01775592015, এটা ইমো, এটা হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
জি অবশ্যই।
আচ্ছা, একদম সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ ভাই?
দর্শকদের একটা কথাই বলবো, টাকা আপনার, কষ্ট আপনার।
আচ্ছা,
আমি খায়রুল আজকে দুটো টাকার জন্য একটা মিথ্যা প্রতারণা করতেই পারি, এটা স্বাভাবিক। টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়, কিন্তু সবাই না আবার।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এদিকে লক্ষ্য রাখতে হবে, আপনার জিনিস আপনি সরজমিনে এসে দেখে নেবেন, কি কিভাবে নেবেন আপনি নেবেন।
আচ্ছা, নিজে সাবধানতা অবলম্বন করে জিনিসগুলো সংগ্রহ করবে।
হ্যাঁ এটাই। আমরা সবাই টাকার জন্য এত কিছু করতেছি, একটু মিথ্যা কথা বলে 5,000 টাকা ইনকাম করা বেশি গেলে কেনা চায়।
আচ্ছা আচ্ছা
বর্তমানে কিন্তু এটা এসে গেছে, আমি বলবো হয়তো আমার গায়ে দিয়ে দোষ দিয়ে আমি বললাম, আমিই খারাপ ধরেন, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, তো অবশ্যই দর্শক ভাইরা সাবধান হবে, নিজের মতো বুঝ করে পরামর্শ করে তারপরে গাভী কিনবে।
জি
আর সার ওই বকনা যাই কিনুক সব নিজের মতো করে কিনবে আর কি।
অবশ্যই।
তো খাইরুল ভাই আজকে পর্যন্ত থাক, ইনশাল্লাহ যদি আবার নতুন কালেকশন দেখাইতে আসি, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম জালাল ভাই।